কাল দাঁড়া একটু।
হাই ফ্রেন্ডস, তো তোমরা এখানে দেখতে পাচ্ছেন এটা Honda S P Shine bike. তো এই Honda sp shine বাইকের যে ব্রেক সিস্টেম আছে, ব্রেক সিস্টেমে আমরা আজকে কাজ করব। বা এই যে ব্রেক সিস্টেম দেখতে পাচ্ছেন এটা কাজ করছে না, কারণ এর বকেটও বলে বা অনেকে master cylinder kit বলে। ওকে, তো master cylinder kit খারাপ হয়ে গেছে, তো যার জন্য এটা আমরা চেঞ্জ করব। তো এই master cylinder kit খারাপ হয়ে গেলে যেহেতু ব্রেক অয়েল সিস্টেম, তো ডিস্ক ব্রেকগুলো, তো সেখানে হচ্ছে তেল যায় না। এই এটা হচ্ছে master cylinder kit. তো এই কিটটা বা এই বকেটটা খারাপ হয়ে গেলে অয়েল যেতে প্রবলেম হয়, তো যার জন্য ব্রেক ধরে না। তো আজকে আমরা এই মাস্টার সিলিন্ডার কিটটা চেঞ্জ করতে চলেছি। তো ভিডিওটা দেখুন, সবাইয়ের জন্য ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো এটাই দেখুন, এটাই হচ্ছে master cylinder kit.
কাজের জিনিস আবার মনে
এটা আমরা এটা নতুন কিটটা, তো এটাই ফিটিং করে আমাদের হচ্ছে ভিতরে দিতে হবে। আর মাস্টার সিলিন্ডার ওই যে ভিতরে, ওই যে সিলিন্ডারের ভিতরটা দিচ্ছে, ওটাই হচ্ছে মাস্টার সিলিন্ডার।
যাচ্ছে না।
আর এই যে সিলিন্ডারের ওপরে অয়েল লাগে, অয়েলটা হচ্ছে ব্রেক অয়েল। ভালো করে টাইট দিয়ে নিতে হবে, নিয়ে আমাদের ব্রেক অয়েলটা এর ওপরে ঢালতে হবে। আর এই কিটটা কী করে, কিটটা হচ্ছে এই অয়েলটা যেতে হেল্প করে। দেখুন অয়েল কীভাবে ভিতরে যাচ্ছে, যখন একবার করে পাম্প করবে একটু করে অয়েল ভিতরে যাবে।
এইখানে ছিটকে দেখেছি আবার হালকা করে দিলে হয়ে যাবে। হুম, এই তো।
তো এই যে কিটটা তার মানে আমরা দিয়েছি, তো ভিতরে পাইপের মাধ্যমে অয়েলটা যাচ্ছে, তো তো ভিতরে হাওয়া নিয়ে আছে, তো হাওয়াটা আমাদের বের করে দিতে হবে, নাহলে ব্রেক সিস্টেম প্রবলেম হবে বা ব্রেক ধরতে প্রবলেম হবে। তো হাওয়াটা বের করার জন্য আমরা এক্সট্রা পাইপ নিয়েছি। পাইপ নিয়ে দেখুন যে ব্রেকের যে লিভার থাকে, ব্রেক লিভারটা আমরা ফিটিং করছি, করে আমরা এই যে পাইপের ভেতরে যে হাওয়াটা আছে হাওয়াটা বের করে দেবো, দিলে আমাদের ব্রেক সিস্টেম ঠিক হয়ে যাবে। বা যেমন ব্রেক অনেক আরও করা লাগে, ডিস্ক ব্রেক ঠিক করা হয়ে যাবে, কাজ করবে ভালো। তো ফার্স্ট আমরা এই লিভারটা ফিটিং করে নিচ্ছি। তো ভিডিওটা আশা করি তোমার সবাই ভালো লাগবে। তো ভালো করে ভিডিওটা শুটিং করতে পারিনি, যতটা পারছি ভালো করে হচ্ছে করার চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলো। তো দেখুন আমরা এবার হচ্ছে গিয়ে সিলিন্ডারের অয়েলের ওপরে ঢাকনাটা দিয়ে দিলাম, কারণ এই যে পাম্প করছি অয়েলগুলো বাইরে বেরিয়ে আসার চান্স থাকে। তো এটা ভালো করে লক্ষ্য করুন, পাইপের ভিতরে অনেক হাওয়া ছিল, হাওয়াটা কীরকম বেরোচ্ছে গাঁজা গাঁজা হয়ে, এখনও হাওয়া আছে। এই হাওয়া শেষ হলো, এইবার হচ্ছে শুধু তেল আগিয়ে।
যা, এখানটা হাওয়া নিয়ে নিয়ে।